আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল থেকেই মানে সংসারের যাবতীয় কাজ কমপ্লিট করে মানে তারপর ছেলেকে পড়াতে বসেছি। আজকে বড়ি দিতে হবে, সেই জন্য পুরো দৌড়ের ওপর একদম পুরো আমি আছি। দেখেন পুরো এ কুমড়ো করা পুরো কমপ্লিট করে নিচ্ছি। কুমড়ো কুটতে কুটতে হাত, আর এইখানে যে চালুনি যেটাই কুটছি এত পরিমাণ ধার, হাত যে কত জায়গায় কেটে গেছে তার মধ্যে সার নেই। তো এই দেখেন আমার দুষ্টু পাখি দেখেন খেলা করছে, আর আমি বড়ি দিতে বসে গেছি, বড়ি দিচ্ছে। আর শীতকালে তো বড়ি পিঠে মাটা না করলে হয়। আর যতই সংসারে কাজ করো যাবতীয়, কিন্তু সংসারে শুনতেই হবে কি করো কি করো, দুটো রান্না বান্না ছাড়া আর কি করো, এ তো স্বাভাবিক সব মেয়েদের। আর দুঃখের কথা আর কি বলবো। তো পুরো কমপ্লিট করে আর এই দেখেন আমাদের বাড়িতে ছোট ছোট সবজির চারা সব লাগানো হয়েছে দেখেন উঠানে, মানে পেছনে। আর এই দেখেন আমার শাশুড়ি মা গোবর লাঠি দিয়েছে, আমি এ করি জাল দেবো। আর আমার পুচকি বাবুটা আম্মুকে ডেকে দেখছে, আম্মু আম্মু বলছি কি, মানে আমাদের দোকানে আইসক্রিম, মানে আইসক্রিমের খাপ এগুলো ছোট ছোট মানে কোটো কোটো থাকে ওইগুলো। আম্মু আমি তোমার জন্য কেক বানিয়েছি, কেক খাও খাও খাও। বলছি ওয়াও। আর বিকেলবেলা মানে আজকে সারাদিন আমার ছেলেরা ফুচকা, আগের দিনে বিকেলবেলা ফুচকাওয়ালা দেখে ফুচকা খাবে, তো আমি বলছি ফুচকা আজকে খেতে হবে না, কাশি ছিল। তো আমার পাকা বুড়া দেখেন নিজে নিজেই ফুচকা বানিয়ে খাচ্ছে, কার কার যে লোভ লাগছে তা বলবো আমার বুড়া। আর এই চাটনিটা দেয় ফুচকা ফেমাস বেশ। আর ফুচকা খেতে তো আমার পাকা বুড়া, আমার পাকা বুড়া মানে ভাজা ভুজি সবজি ছাড়া, মানে ভাত ডাল এসবের ছাড়া, যেমন চিকেন পাকোড়া এটা ওটা নানা রকম স্টাইলের খাবার খেতে আমার পাকা বুড়া পছন্দ করে। আগে খেত না বলে দুঃখ লাগতো, আর এখন খাই বলে খারাপ লাগছে। এইসবগুলো খাই, বাইরের জিনিস আগে তো খেত না। দেখেন tasty tasty bye bye tata দিচ্ছে। আবার আবার এখন নতুন একটা জিনিস শিখেছি ভিডিও দেখে। আর শীতকাল মানে তো দেখেন ব্যাডমিন্টন খেলা, তো ব্যাডমিন্টন খেলতে আজকে বাচ্চারা অনেক মানে চারিদিকে, মানে আমাদের এখানে জলসা আছে, জলসার জন্য চারিদিকে লাইট লাগিয়েছে সব বাচ্চারা রাস্তায়। আর এখানে হ্যালোজিন লাগিয়েও মানে ব্যাডমিন্টন ভলিবল তো খেলে সবাই জানে, গ্রামে বেশিরভাগই তো এমন করে হয়। তো আমিও আগে প্রচুর খেলা করেছি, এখন মানে ছেড়ে দেওয়া মানে ছেড়েই দিয়েছি। তো দেখেন এর ছেলের কিছুটা ভিডিও করলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। একদম দৌড়ের ওপর।
محمد نبينا بنوره هدينا.